আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে শুক্রবার, শুক্রবার মানেই কিন্তু স্পেশাল একটা দিন এবং শুক্রবার মানেই কিন্তু Pathan Bazar থাকবে সব স্পেশাল কালেকশন। সো বরাবরের মতো নিয়ে আসছি একেবারে নতুন নতুন হচ্ছে জমজমের একেবারে নতুন কিছু ড্রেস, যা থাকবে শুধুমাত্র আজকের জন্য, যা থাকবে শুধুমাত্র আজকের জন্য মাত্র 600 টাকা ডিসকাউন্ট অফার। এই অফারটি আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হবে। আমি সবাইকে welcome জানাচ্ছি, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা চলে যান। মাত্র 600 টাকায় আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স একেবারে ডিসকাউন্ট প্রাইজের প্রত্যেকটা জমজম সুইস লোন। এবং আমাদের কাছে কিন্তু এটা বাদেও একেবারে ফার্স্ট ক্লাস এ গ্রেডের হচ্ছে আপনার জমজমটা আপনারা পাবেন। সো এগুলো থাকবে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র হচ্ছে প্রায় 600 টাকা। আজকে শুক্রবার, সবাইকে বলছি welcome to Pathan Bazar, আপনারা চলে আসুন। যারা গিফটের জন্য কালেকশন খুঁজছেন, যে গিফট করবেন, তাদের জন্য কিন্তু জমজমটা হতে পারে একটা বেস্ট কালেকশন, কারণ এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস আমার মতো আমি আর অন্য বা দ্বিতীয়টি দেখিনি। সো আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই লাইভটা দেখতে হবে। আপনারা যারা শপে এসে দেখে নেবেন, আমি বলবো যে welcome. এবং যারা শপে আসা বাদে, যারা শপে আসতে পারবে না, আমি বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনি যেভাবে চান ঠিক সেভাবে আমাদের কাছ থেকে এই সুন্দর জমজম সুইস লোনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তো সবাইকে welcome জানাই এবং আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখাবো। দেখতেই তো পাচ্ছেন কতগুলো ডিজাইন, সবগুলো ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। এগুলো মাত্র হচ্ছে আপনার, এগুলো মাত্র হচ্ছে প্রাইস থাকবে 600 টাকা, বেস্ট ডিসকাউন্ট প্রাইস মাত্র 600। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। এত সুন্দর সুন্দর কালেকশন। প্রথমটা দেখাবো হচ্ছে রাখির ডিজাইন। এই যে দেখেন রাখির ডিজাইন ভাই, এগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে হচ্ছে সুপার হিট এবং এগুলো কি পরিমাণে যে চাহিদা যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এগুলো যে কি পরিমাণে চাহিদা সম্পন্ন ড্রেস। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। মাত্র কত টাকা প্রাইস? অনলি হচ্ছে 600 টাকা, শুক্রবার স্পেশাল অফার। এই অফারটা কিন্তু আজকেই শেষ, এই অফারটা কিন্তু আজকেই শেষ হয়ে যাচ্ছে। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। দেখেন তো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কতটা স্পেশালি, কতটা সুন্দর এবং কতটা মার্জিত। দেখেন এগুলো সব কত করে থাকছে? মাত্র 600 টাকা করে, মাত্র 600 করে।
600 টাকা।
আজকে শুক্রবার অফার প্রাইস থেকে শুরু করে গিফট কালেকশন, কালেকশনের শেষ নাই ভাই, কালেকশনের শেষ নাই। Pathan Bazar-এ আসতে হবে, দেখতে হবে, নিতে হবে, না দেখলে কিন্তু হবে না। সবাইকে বলছি লাইভটা শেয়ার করতে হবে কিন্তু, যারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন কমেন্টস করবেন। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। পাকিস্তানি থেকে শুরু করে দেশীয় আইটেম কোনো কিছুরই কিন্তু কমতি রাখা হয়নি Pathan Bazar-এ।
আলহামদুলিল্লাহ কোনো কিছুরই কিন্তু কমতি রাখা হয়নি পাঠান বাজারে। সো আমি সবাইকে welcome জানাই যে আপনারা আসুন, দেখুন, আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নিন। মাত্র 600 টাকায় জমজম সুইস লোন, যেটা ইতিহাসে কেউ দিতে পারে নাই, সেটা পাঠান বাজার দিচ্ছি ইনশাআল্লাহ। সো সবাইকে বলবো আপনারা যারা এই সুন্দর এই গ্রেড এবং হচ্ছে আমাদের এই জমজমগুলো নিতে চান, রেগুলার আইটেমগুলো, আমি বলবো যে welcome, Pathaan বাজার আসুন, আপনারা দেখে আপনাদের পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলুন। বাংলাদেশের মধ্যে 64টা জেলার 495 উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন তো, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হচ্ছে আপনার পার্পল কালার এবং খুবই সুন্দর সুন্দর কালারের এই ড্রেস, যা আপনাদেরকে করে তুলবে আরো বেশি সুন্দর, কারণ এই প্রোডাক্টগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। এগুলো যখন বানাবেন তখন একটু দেখবেন আসলে আসলে পাকিস্তানি ডিজাইন তো, এগুলো খুবই সুন্দর লাগে এবং ডিজাইনগুলো খুবই মার্জিত আর কোয়ালিটি সম্পন্ন। সবাইকে বলবো আসলে এখন কিন্তু ধরতে গেলে ঈদের একেবারে একটা আপনার হাবাস বা আপনার হচ্ছে ইয়ে লেগে গেছে, তো সবকিছু মিলে অনেকে ঈদের জন্য দেখা যাচ্ছে গিফটের আইটেমটা হচ্ছে আগে সেরে ফেলে, নিজের জন্য যদি একটা কিনে সে গিফটের জন্য কিনে আরো 10টা। সো আপনারা যারা গিফটের জন্য প্রোডাক্ট নিতে চান, আমি বলবো যে ঈদের আগে এগুলোই হচ্ছে গিফটের আইটেম। আমাদের কাছে এর থেকে বেস্ট আর গিফটের আইটেম হয় না ভাই, এত কম প্রাইসে এর থেকে আর বেস্ট গিফটের আইটেম হয় না। তো সবাইকে বলবো যারা গিফট এবং হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের কাছে চলে আসুন। আমাদের সব address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ আমাদের শোরুমটা।
তোরে পানি দিতে কইছিলাম না?
আমি সবাইকে welcome জানাচ্ছি, আপনারা চলে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, যেখানে আপনারা A to Z সকল ধরনের আইটেমটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, ও মাই গড, জাস্ট একটু কালারটাই দেখুন, মানে অসাধারণ ডিজাইন, ফেব্রিক্স কোয়ালিটি, ফেব্রিক্সের যেই আপনার ইয়াটা আছে, মানে এটা যে সুতাটা রয়েছে পিওর কটন কিন্তু এটা, ঠিক আছে। দেখেন এই যে কালারটা একটু দেখেন, মাত্র 600 টাকা। যার যা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ, আমি জাস্ট এগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো ওরকম আর দেখানোর কিছু নাই। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না বা থাকার মতো না। যার যার লাগবে একটু দ্রুত নেওয়ার ট্রাই করবেন, একটু দ্রুত নেওয়ার ট্রাই করবেন। মাত্র কত টাকা প্রাইস থাকবে এটার? অনলি হচ্ছে প্রাইস থাকবে আপনার 600 টাকা, মাত্র 600, মাত্র 600 টাকা price. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5, মাত্র 600 টাকা প্রাইস। এই যে দেখেন, এই যে আরেকটি কালার, এটাও কিন্তু অনেক হিট একটি প্রোডাক্ট, মাত্র 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা প্রাইস, অফার প্রাইস মাত্র 600, মাত্র 600 টাকায় কি অফার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে দেখেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা করে। সবাইকে বলবো যে আপনারা এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। যার যেটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। মাশাআল্লাহ, হিউজ কালেকশন, হিউজ। তো শেষ করে দিচ্ছি আজকে লাইভটা। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।